কোরআনে একটা আয়াত ঘোষণা করেছেন, ওকুল জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। এই আয়াতের সারমর্ম এরকম যে আল্লাহ সুবহানাহু তাআলা বলেছেন যে সত্য একদিন প্রতিষ্ঠিত হবেই হবে আর মিথ্যা বিলুপ্ত হবে, মিথ্যা ধ্বংসশীল, মিথ্যা চিরদিনের জন্যই মিথ্যা। সত্য যখন আসবে মিথ্যা পালানোর রাস্তা খুঁজে পাবে না। আজকে দুনিয়ার প্রেক্ষাপটে আমরা এরকমই দেখতে পাচ্ছি, যখন যেদিকে সত্যের আওয়াজ উঠছে, সত্য যখনই আসছে, ন্যায় যখনই প্রতিষ্ঠিত হচ্ছে, অন্যায় পিছন রাস্তা দিয়ে পালানো রাস্তা আর পাচ্ছে না। কারণ কি? কারণ আজকে আমরা দেখছি সারা বিশ্বের মুসলমানদের প্রতি একরকমভাবে জুলুম করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, জালিমরা জুলুম করছে, ইতিপূর্বেও করেছে, আবু জেহেল করেছে, উতবা করেছে, সাইবা করেছে, ফেরাউন করেছে, ধ্বংস হয়ে গেছে, নমরুদ করেছে, ধ্বংস হয়ে গেছে। ইনশাআল্লাহ আজকের বর্তমান সমাজেও যারা মুসলমানদের প্রতি অত্যাচার করছে তারাও একদিন ধ্বংস হয়ে যাবে, তারাও চিরদিনের জন্য পৃথিবী ছেড়ে চলে যাবে, পৃথিবীতে টিকে থাকার মতো ক্ষমতা তাদের থাকবে না। কারণ আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যখন এই ন্যায় প্রতিষ্ঠিত হবে অন্যায় বিলুপ্ত হতেই হবে, অন্যায় থাকতে পারবে না। হয়তো কিছুদিনের জন্য আমাদের কষ্ট হবে, একটু আমাদের ধৈর্য ধারণ করতে হবে। ইনশাআল্লাহ আমরা ইতিপূর্বে ধৈর্য ধারণ করেছি, তার ফলও আমরা পেয়েছি, আরও ধৈর্য ধারণ করবো ইনশাআল্লাহ, তার ফলও আমরা পাবো। ইতিপূর্বে আমরা দেখেছি যে বান্দা অন্যায় করেছে সেই ধ্বংস হয়ে গেছে। আমরা বর্তমানে আমরা কিছুদিন আগে দু হাজার একুশ সালে আমরা দেখলাম তালিবানের মাত্র তালিবান সরকার, আফগানিস্তানের তালিবান, তারা এগারো দিনের একটা লড়াই চালিয়ে গিয়েছিল। এগারো দিনে মাত্র এগারো দিনের লড়াই আমেরিকার হাতের পুতুল আশরাফ গনি সরকার নিজের প্রাইভেট প্লেন নিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কারণ কি? যখন ইসলামের বিজয় আসবে তখন এইভাবেই আসবে। এগারো দিনে তারা গোটা তালিবানকে তারা দখলে নিয়েছে, ইসলামিক শাসন তারা কায়েম করেছে। তার পরবর্তীতে আমরা আরও দেখেছি, আরও দেখলাম পার্শ্ববর্তী দেশ শেখ হাসিনা, বাংলাদেশ, দেখলাম শেখ হাসিনাকে যে সেও মাত্র ছাত্র আন্দোলন পাঁচই আগস্ট পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট আমরা সেটাকেও দেখলাম যে মাত্র এক মাসের ব্যবধানে সেই সরকারও নিজের হেলিকপ্টার নিয়ে থাকতে পারে নাই। তুমি যত কত আলেমের প্রতি জুলুম করেছো, কত আলেমের প্রতি তুমি মুসলিম আলেমদেরকে তুমি কারাগারে ভরে তাদের জীবন নষ্ট করেছো, সেই জন্য তোমারও আল্লাহ সুবহানাহু তাআলা তোমারও শাস্তি এমন দিয়েছে যে তুমি নিজের জন্মভূমি ছাড়তে বাধ্য হয়েছো, তোমাকেও ছেড়ে যেতে হয়েছে। তো যে জালিম অত্যাচার করেছে মুসলমানদের প্রতি, অন্যায় যেই করেছে, যে জালিম অন্যায় করেছে তার পতন এইভাবেই ঘটেছে। তার পরবর্তীতে আজ আমরা এই আট তারিখে, এই ডিসেম্বরে আট তারিখ, আটই ডিসেম্বর আবারও একটা দেশকে আমরা এরকমভাবে দেখলাম যে পশ্চিমাদের হাতের পুতুল ছিল যে বাশার আল আসাদ, সিরিয়ার প্রেসিডেন্ট যে বাশার আল আসাদ পশ্চিমাদের হাতের পুতুল ছিল, যে কত না মুসলমানদেরকে মেরেছে, কত মানুষকে যে হত্যা করেছে তার সীমানায় দীর্ঘদিন ধরে চব্বিশ বছর সে রাজত্বই ছিল, চব্বিশ বছর, এমনকি তার বংশধরের মধ্যে আটান্ন বছর সে তার রাজত্ব চালিয়ে গেছে। তার পরিবার পরিজনরা, মানে তার আত্মীয় স্বজন, তার পরিবার বংশধর মানুষরা তারা আটান্ন বছর রাজত্ব চালিয়ে গেছে। কিন্তু কি কি হয়েছে শেষ বেলাতে? শেষ বেলাতে যখন তাহরিকে ইসলাম যখন তারা যখন মানে ইসলামের জন্য আগিয়ে এসেছে, নিজের দেশ ছাড়তে সেই সরকারও বাধ্য হয়েছে। তার মানে বোঝা গেছে আপনি যতই অত্যাচার করুন না কেন, যতই জালিমদের জালিম আপনি জুলুম করুন না কেন মুসলমানদের প্রতি, একদিন আপনাকেও ধ্বংস হতেই হবে, একদিন আপনাকেও বিদায় নিয়ে চলে যেতে হবে, কোনো উপায় থাকবে না। সেই জন্য আমরা সতর্ক হয়ে যাই, সাবধান হয়ে যাই। আমরা যারা ভাবছি যে মুসলমানদেরকে মেরে মেরে মুসলমানদেরকে নিজের পিঠ ঠেকিয়ে দেবো দেওয়ালের মধ্যে, ইনশাআল্লাহ কখনোই ঠেকাতে পারবেন না। ইনশাআল্লাহ মুসলমান তাদের মেরুদণ্ড সোজা হয়ে দাঁড়াবে দাঁড়াবে একদিন, আপনি যতই অত্যাচার করুন না কেন।